বিধায়ক অসিত মজুমদার সাধারণ মানুষের পাশে আছে।
খোলো দোকান, খোলো। মুখ উঠিয়ে দোকান খুলবে। আমি আছি, আমি আছি, সরকার আছে। গুন্ডারাজের সরকার নয়, এ সরকার মানুষের জন্য সরকার।
ভয় পেয়ে গেছিলাম, ভীষণ ভয় পেয়ে গেছি।
আমি আছি তো।
মানুষটাকে নিয়ে বিছানায় ফেলে রেখে দিয়েছে। আমি যে কিভাবে চলছি, একটা ডাক্তার দেখাবো, দোকান বন্ধ।
এ সরকার মানুষের সরকার, গুন্ডারাজের সরকার নয়।
নিশ্চয়ই স্যার, আমি আপনাদের আশাতেই আছি।
চলো দোকান খোলো।
সঞ্জয় দা যথেষ্ট এ করেছেন, আপনিও আমাদের সাথে আছেন।
আরে বাবা, এটা গেটদানের
আমি মিথ্যা কথা কাউকে বলিনি। আমি একটা মানুষ ছেলে, তোমরা আমার সাথে এরকম করলে এটা কি করে কাজ হবে? আমি পড়ে একটা ইলেকট্রিক্যাল মাংস দিতে পারছি না। আমি
আমি হেল্প করবো, আমি হেল্প করবো, কর তুই। আমি তোকে আমি টাকা দেবো বলছি তো, বলো।
আমার দুজনের ছেলে, আমি কাজ করি।
এই সঞ্জয়, ওকে ইট ফিট বলে দে, টাকা আমি দেবো।
তোমরা আমার সাথে এরকম করলে বুঝতে পারবে না। তোমরা এরকম করলে আমার সাথে। সেদিনকে তো আমাকে কাটিয়েছিলে, দেখে মোদি এসেছিল, সেই কথা আমাকে কাটিয়েছে। দোকানে নামও করে যেতেছি আমি। আজকে তো আমাকে কাটালে। তোমরা এরকম কেন করলে? আমি কিছুটা করবো মানুষ, দোকান পয়সা দেবো করতে পারছি না আমি। আমার দুজনের ছেলে পয়সা, আমার পয়সা পড়াতে পারছি না আমি।
এই পিডাব্লিউডির জমি একটা কেনা বেচা হলে সব আমি ভেঙে গুড়িয়ে দেবো, কাউকে এখানে করে খেতে দেবো না।
তোমরা আমার সাথে এরকম করলে কেন তোমরা?
আমি এক্ষুনি এক্সিকিউটিভকে ফোন মারবো, কালকে থেকে বুলডোজার চালিয়ে দেবো।
আমি হচ্ছে আমার জ্বালায় আমি
তাহলে পিডাব্লিউডির জমি সারা করে কমে খাচ্ছে।
আমি তোমার এরকম হয়তো আমাকে কাঁদিয়েছে, আমাকে আজকেও কাঁদাচ্ছে আমাকে, এইগুলো আমাকে কাঁদিয়েছে। আমি কি কষ্ট করে দোকানদারি করেছি এখানে।
আর কোনটা বেরোচ্ছে? হ্যাঁ
হ্যাঁ বসেন, সামনে আয়। আয় দাদা, সামনে আয়, স্যারের সামনে আয়।
দাদা একটুখানি পিছিয়ে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মাংস বাঁচাইয়ে তার মানে এটা দিনার, এটা দিনার।
এইটা ডিনার, পাশেরটা ডিনার, তারপরে যেটা স্যার স্টেশনের দোকান, ওইটাও আমাদের।
সামনে একটা বলা
স্যার,
হ্যাঁ
একটু ডিটেলসে না বললে পরে বোঝা যাবে না।
কি বলো,
বন্ধ আছে। আমরা নাইনটি এইটে এই দোকানটা নিই, এই পোর্শন নাইনটি এইটে দোকানটা নেওয়া এবার পর নাইনটি নাইন সব আমরা এটাকে সামনে এগুলো সব ঘর বাড়ি ছিল, টোটালটাই দরকার। আমরা এটাকে কমপ্লিট দিয়ে ওই সময়টা কালাচাঁদ বলে একজন মালিক এই তিনটে তৎকালীন, আমরা ওনার থেকে নিয়ে এই পোর্শন
জমিটা তো পিডাব্লিউডি, তো পিডাব্লিউডি জমিও কেনা বেচা চলছে।
উনি অর্থনৈতিক অর্থনৈতিক অভাবে স্যার দিয়ে দিয়েছিল দোকানটা।
হ্যাঁ,
আমরা উঠা বসা করার জন্য আমাদের দিলেন, আমরা বললাম যে উঠা বসা করলে ওর মধ্যে কিছু পয়সা দরকার ছিল না, আমরা
তো জিটি রোডটা বিক্রি করে দাও না, দাও না জিটি রোডটা বিক্রি করে।
না না, সেটা প্রশ্ন না স্যার, এটা আমাদের প্রপার্টি ছিল স্যার।
হ্যাঁ, পিডাব্লিউডি জমি তোমার প্রপার্টি, তোমার বাবার প্রপার্টি, তোমার বাবার প্রপার্টি।
না, আমাদের বাবার প্রপার্টি না স্যার।
পিডাব্লিউডি জমি বিক্রি করছে, আবার কথা বলতে এসছে।
বছর বল আমাদের কাছে কি কাগজ আছে?
তারপর কোনটা, তারপর কোন?
এখানে একটা দোকান ভাঙা হয়েছিল, আপনাদেরই তৃণমূলের এক নেতা ভাঙচুর করেছে, মানে দোকান।
শুনুন, তৃণমূল করুক আর আমার বাবা করুক, আমার বাবাও যদি অন্যায় করে আমি তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। তৃণমূল করে বলে লাট সাহেব নয়, MamataBanerjee তৃণমূল করে কাউকে খেতে বলেনি। তৃণমূল করে ভদ্রভাবে চলতে হবে। এরা তৃণমূলের উচ্চিঙ্গে, এ উচ্চিঙ্গেদের আর তৃণমূল করতে দেব না। আমি বেঁচে থাকতে এরা তৃণমূল করবে না।
এই দিনানাথ
তৃণমূল মানুষের দল, তৃণমূল লফঙ্গের দল নয়, গুন্ডা রাজ্যের দল নয়। যারা গুন্ডাবাজি করবে তৃণমূলের তাদের জায়গা নেই। তৃণমূলের নাম করে বাঁচবে? আমি বেঁচে থাকতে গুন্ডামি লফঙ্গবাজি বাঁচতে দেব না, দেব না, দেব না।
এই দীনানাথ যাদব যার নামে একটা অভিযোগ উঠেছে, তিনি আপনারই ইয়ে ব্যান্ডেল পঞ্চায়েতের লোকসভা ইয়ে বিধানসভা নির্বাচনে ইয়ে ছিল পঞ্চায়েত।
শুনুন, কেউ ভালোভাবে চললে আমার কোনো ব্যাপার নেই, কিন্তু আমি তো প্রথমেই বলছি, অন্যায় করলে আমার বাবা মা ছেলে মেয়ে হলেও ছাড়বো না। দিনা তো ছাড়, দিনা তো ছাড়। তৃণমূল করে ভদ্রভাবে চলতে হবে, অভদ্রতা করলে ব্যবস্থা হবে।
দাদা, এর আগেও এই ব্যান্ডেলে বেশ কিছু ব্যবসায়ীরা একটা অভিযোগ তুলেছিল যে গুন্ডামি রাজ চলে, আপনি তখন দমন করেছিলেন, আবার এই একটা পরিস্থিতি উঠল।
একটা দিনা লালা দমন করেছি, দিনা তো বাচ্চা।
দাদা, এই পঞ্চায়েতের জায়গায় যে দোকান হচ্ছে, এটা কি বলবেন এই পিডব্লিউডি জায়গাতে?
দেখুন, পিডাব্লিউডির জমিতে সারা বাংলায় আছে। আমি কাউকে পেটে লাথি মারতে চাই না, কিন্তু কেউ যদি অসভ্যতা করে তার জন্য বাকিদের ক্ষতি হবে।
দোকানটা খুলে দিল বলো।
আমি চাই না কারো ক্ষতি হোক, কারো পেটে লাথি মারি আমি চাই না, মমতা ব্যানার্জিও চান না। সারা বাংলায় পিডাব্লিউডির জমি দখল করে রাস্তার দোকান আছে, ভদ্রভাবে করুন।
দাদা আরেকটা জিনিস,
কেনা বেচা করলে করতে দেব না, কেনা বেচা করলে করতে দেব না।
ওটাই দাদা যেটা বললেন।
দাদা, আজকে দেখা গেল আপনি স্বয়ং এসে একটা মহিলার পাশে দাঁড়ালেন, দোকান খোলালেন, কি বলবেন?
এরা আমার পরিবারের সদস্য। Chunchura বিধানসভার অন্তর্গত প্রতিটা পরিবার আমার সদস্য। কোনো পরিবারের সদস্যর মনে যদি ব্যথা লাগে তার পাশে আমি আছি।
বিধায়ক অসিত মজুমদার জিন্দাবাদ। বিধায়ক অসিত মজুমদার সাধারণ মানুষের পাশে আছে।
তৃণমূল করুক আর আমার বাবা করুক, আমার বাবাও যদি অন্যায় করে আমি তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। তৃণমূল করে বলে লাট সাহেব নয়, MamataBanerjee তৃণমূল করে কাউকে খেতে বলেনি। তৃণমূল করে ভদ্রভাবে চলতে হবে। এরা তৃণমূলের উচ্চিঙ্গে, এই উচ্চিঙ্গেদের আর তৃণমূল করতে দেব না। আমি বেঁচে থাকতে এরা তৃণমূল করবে না।
দাদা, এই দীনানাথ
তৃণমূল মানুষের দল, তৃণমূল লফঙ্গের দল নয়, গুন্ডা রাজ্যের দল নয়। যারা গুন্ডাবাজি করবে তৃণমূলের তাদের জায়গা নেই। তৃণমূলের নাম করে বাঁচবে? আমি বেঁচে থাকতে গুন্ডামি লফঙ্গবাজি বাঁচতে দেব না, দেব না, দেব না।
এই দীনানাথ যাদব যার নামে একটা অভিযোগ উঠেছে, তিনি আপনারই ইয়ে ব্যান্ডেল পঞ্চায়েতের লোকসভা ইয়ে বিধানসভা নির্বাচনে ইয়ে ছিল পঞ্চায়েত।
শুনুন, কেউ ভালোভাবে চললে আমার কোনো ব্যাপার নেই, কিন্তু আমি তো প্রথমেই বলছি, অন্যায় করলে আমার বাবা মা ছেলে মেয়ে হলেও ছাড়বো না। দিনা তো ছাড়, দিনা তো ছাড়। তৃণমূল করে ভদ্রভাবে চলতে হবে, অভদ্রতা করলে ব্যবস্থা হবে।
দাদা, এর আগেও এই ব্যান্ডেলে বেশ কিছু ব্যবসায়ীরা একটা অভিযোগ তুলেছিল যে গুন্ডামি রাজ চলে, আপনি তখন দমন করেছিলেন, আবার এই একটা পরিস্থিতি উঠল।
একটা দিনা লালা দমন করেছি, দিনা তো বাচ্চা।
দাদা, এই পঞ্চায়েত হচ্ছে, এটা কি বলবেন এই পিডব্লিউডি জায়গাতে?
দেখুন, পিডাব্লিউডির জমিতে সারা বাংলায় আছে, আমি কাউকে পেটে লাথি মারতে চাই না, কিন্তু কেউ যদি অসভ্যতা করে তার জন্য বাকিদের ক্ষতি হবে।
দোকানটা খুলে দিল বলো।
আমি চাই না কারো ক্ষতি হোক, কারো পেটে লাথি মারি আমি চাই না, মমতা ব্যানার্জিও চান না।
কি আর বলে।
সারা বাংলায় পিডাব্লিউডির জমি দখল করে রাস্তার দোকান আছে, ভদ্রভাবে করুন।
দাদা, আরেকটা জিনিস,
কেনা বেচা করলে করতে দেব না, কেনা বেচা করলে করতে দেব না।
ওটাই দাদা যেটা বললেন।
দাদা, আজকে দেখা গেল আপনি স্বয়ং এসে একটা মহিলার পাশে দাঁড়ালেন, দোকান খোলালেন, কি বলবেন?
এরা আমার পরিবারের সদস্য। Chunchura বিধানসভার অন্তর্গত প্রতিটা পরিবার আমার সদস্য। কোনো পরিবারের সদস্য মনে যদি ব্যথা লাগে তার পাশে আমি আছি। কেন ভাঙার অধিকার কে দিয়েছে? আলোচনা ভাঙার আগে হতো, ভেঙেছে, অন্যায় করেছে, গড়ে দিক শুনবো, গড়ে দিক, সবার কথা শুনবো,
না, ওরা বলছেন যে বিধায়ক সবাইকারই, সবাইকার কথাটা শোনা উচিত ছিল।
সবার কথা শুনতাম তো। কাজুয়ারি করে যারা ভেঙেছে তাদের কথা কেন শুনবো? ভাঙার আগে আমাকে বলতো শুনতাম, ভেঙে দিয়ে দাদাগিরি করে শোনাতে চাইলে তো হবে না। দাদাগিরি করার আগে বললে শুনতাম। ওরা গড়ে দিক, যারা ভেঙেছে গড়ে দিক, আবার শুনবো আমি।
দাদা, এর আগে এই ব্যান্ডেলেই একটা গুন্ডামির অভিযোগ উঠেছিল, আপনিই রুখে দাঁড়িয়েছিলেন, সেই ভিলেনের পদ নিয়েছিলেন, আবার আজকে দেখা গেল, কেন এরকম?
গুন্ডামি যে করবে, গুন্ডামির বিরুদ্ধে আমি, মানুষের পাহারাদার আমি। অন্যায় হলে প্রতিরোধ হবে, প্রতিবাদ হবে।
সেটা যে কোনো ক্ষেত্রেই হোক।
অবশ্যই, অবশ্যই। আমার বাড়ির লোক অন্যায় করলেও তার বিরুদ্ধে ব্যবস্থা নেব।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।